ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা তুলে দিলাম। ইনশাআল্লাহ জয় হবে কার? কার জয়? মার্কা আছে? কি মার্কা? কি মার্কা? জয় হবে ইনশাআল্লাহ। তারপরে সিরাজগঞ্জ তিন, এখানে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে, আমাদের দশ দলের পক্ষ থেকে এখানে আমরা প্রার্থী করেছি জনাব মুফতি আব্দুর রউফ, তার মার্কা হচ্ছে রিক্সা। মাশাআল্লাহ, দাড়িপাল্লার চাইতে ওইটা রঙিন। এই রিক্সা মার্কাকে আপনারা সবাই মিলে বিজয়ী করবেন ইনশাআল্লাহ। আমরা তাকে আপনাদের কাছে আমানত হিসাবে রেখে গেলাম। ইনশাআল্লাহ তারা নির্বাচিত হলে আপনাদের আমানতের পাহারাদার হবে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। এখানে ছিলেন আসলে আমাদের পক্ষ থেকে দেড় বছর ডক্টর মৌলানা আব্দুল সামাদ, নিবিড়ভাবে দিন রাত কাজ করেছেন। আল্লাহ তার কুরবানিকে কবুল করুন। তিনি সংগঠনের সিদ্ধান্তকে অত্যন্ত সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছেন। এর বিনিময়ে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় তার মর্যাদা বাড়িয়ে দেন।
রিক্সা পাল্লা আছে, রায়গঞ্জে আছে রিক্সা পাল্লা, চলে পারো রিক্সা পাল্লা।
এর এর।